বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে,
মামু
এই আংটি লাগে
লাইভে আছে, লাইভে আছে এরা। এই মুখোশ খোলেন,
মামু ভিডিও করে
মুখোশ খোলেন মা কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল থুয়া যায় তিনা মাল লাগে দিয়া যা তিন আনার আংটি, তিন আনা এক দেড় রুটি আংটিটা তাড়াতাড়ি দে,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মুখ,
তাড়াতাড়ি দে। আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতাছি না, ছয় সম্মান আমি পাঠিয়ে দিমু।
এই মুখ খোলেন। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মালটা দিয়ে তাড়াতাড়ি। এটা আমরা এই আংটি তার বাচ্চা এমন থাপড়াম থাপড়ামু
হ্যাঁ
এই যে সম্মান দিয়া দেন, কোনো গানা গানি
হ্যাঁ দিয়া দেন, বাইর করেন।
তোর বাচ্চা না, তাড়াতাড়ি দে। অশ্বতার বাচ্চা না, তাড়াতাড়ি দে। এটা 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 কি আংটি দিচ্ছি আমরা?
এখন কিন্তু বোরকা খুলতে হইব, মহিলা ডাক্তার আছে ইয়েটা।
আমি সমিতির লোক আনাইতাছি, আমার সিসি ক্যামেরা আছে।
এই যে কিন্তু অসম্মান হবেন
হ্যাঁ সিসি ক্যামেরা আছে।
তাড়াতাড়ি মালটা বাইর করেন,
হ্যাঁ মাল বাইর করেন, আর
সুন্দর গান গিয়া সম্মান ভাবে
তাড়াতাড়ি মালটা বাইর করেন কইছে নি।
বোরকা খোলেন। আপনার বাড়ি কোথায়?
তোমরা দিয়া দাও, যাও গিয়া বাবা।
বাড়ি এই যে দেখছেন বাইর করছে একটা, আরো আছে মা, আরো আছে, বাইর করেন।
সিনকেট করে না দেখছেন নি আমার মাল এই দেন। তোর বাচ্চা এমন থাপড়াম থাপড়ামু দেখছেন নি
আরে
এই ব্যাগ চেক কর মামা,
তিন আনার মালটা পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার মালটা।
ব্যাগটা চেক কর,
আর আগে একদিন একদিন একবার এরকম কাম করছে, এই সেম এক মাই এম এ
এই ব্যাগটা চেক কর মামা।
ও মা জরিমানাটা লিয়ে যাও।
দুই আনার একটা আংটি, দুই পাঁচ আড়াই আনার একটা আংটি লেগে গেছে গা।
আরে ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে কেন? আচ্ছা ব্যাগ চেক করেন, সমস্যা নেই, ব্যাগের মধ্যে দেখেন।
এই স্বর্ণ না ঢুকো না তোমরা।
হ্যাঁ জরিমানা না, আগে আগে রাখলে জরিমানা
এই বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা? হ্যাঁ কয়টা কয়টা দোকান করছেন এভাবে?
হ্যাঁ তো বাপ মা আনামো দাঁড়া, তোকে বাপ মা আনামো আমি।
হ্যাঁ গার্ডিয়ান কই আপনাদের? কে বাড়ি কোথায়?
তার বাচ্চা ওনার
বোরকা খোলেন, ইয়ে করেন, মুখে শুটো খোলেন।
না আমাদের আর এমন হয়
না না কোনো ছাড়াছাড়ি হবো না, আপনারা এভাবে করতেছেন, এটি আমরা
হ্যাঁ বাইয়ে বাইয়ে মারিস দাঁড়া।
না।
সাড়ে তিন
এভেলেবেল
গোল গোল আনটি
সাড়ে পাঁচ পঁয়ত্রিশ হাজার টাকা আংটি তুলে যাচ্ছে
দেখতেছি, এভেলেবেল দেখতেছি। দেখেন দুইটা মহিলা, মহিলা চোর।
দাঁড়া।
ইয়ে করেন আপনারা, মুখোশ খোলেন।
হ্যাঁ আগে আগে রাখলে জরিমানা হইবে।
আমার এর আংটি তো না, আমার গল্পের আংটি এটা পঁয়ত্রিশ হাজার টাকার আংটি দিয়ে আমার এটা দিয়েছে।
এইভাবে এইভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে।
গাড়ি না গেছেন
এটা বলবে এটা বৃষ্টি আংটি,
ওই যে দেখছেন নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে লাইছে।
এতই বোধহয়। হ্যাঁ
এত ভুল জায়গায় চলে এসেছে না?
দাঁড়া,
এরকম করেন আপনারা কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ কোন সময় করেন নাই?
আমরা কোনো সময় এমন করি না।
তা এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা পেজটা সবাই দেখান।
কোন এদিকে এইটি কোন জায়গা? আঙ্গ সোনার আংটি তিন আনার
হ্যাঁ কত দিন একেবারে। হ্যাঁ তুই চুপ থাক। তিন দাদা মাল লেখা মাল যদি মনে করেন না আমার সাড়ে তিন হাজার আংটি বা পঁয়ত্রিশ হাজার টাকা আংটি দিয়ে আমার যদি এর ভিতরে এটা করে দিতে, হ্যাঁ আমার চোখ ঢুকে দিতেছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে
এরা এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা, এদের এরা বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে, এরা কামে।
বাজার পরোটা আমি আনাইতেছি
এখন এরা মুখ দেখা যাচ্ছে না।
মাল নিতে আইছে।
হ্যাঁ চলতেছে।
হ্যাঁ
এটা দিম, এটা বাবুরহাট চাঁদপুর রোড।
দেখেন
বাবু লেগে তোমার নাম লিখে দেব।
হ্যাঁ হ্যাঁ চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন, উঠান নেকাব উঠান, না হলে বিপদে পড়বেন।
হ্যাঁ মুখ দেখে মুখ
নেকাব উঠান, নেকাব উঠান, নেকাব উঠান।
বলতে নাহলে আমি আজ বলবো না আমি।
চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ কোথায়
আমার সাড়ে তিন হাজার আংটি
বাড়ি দূর আছে।
বাড়ি? দূর আছে কোথায়?
এই আংটি যদি দিয়ে দেয়
বাড়ির ঠিকানা জানেন না আপনি?
জায়গা যাবেন না।
এর ভিতরে দিয়ে দিছে, আমার মাল আমি কি চিনি না?
ঠিকানা বলেন।
আমার ফোনটা
প্রায় সাড়ে তিন হাজার আংটি বা পঁয়ত্রিশ চল্লিশ হাজার।
ফোন আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার মানে আমার টাকা
হ্যাঁ,
আমরা আমরা এমন আমরা কোনো জায়গায় এমন করি না করি না মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোন জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন, মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি?
না
এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাতে সমস্যা কি?
সাড়ে তিন হাজার আংটি দিয়ে দিলে হলো।
মানুষ
মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা করতে বের করেন না, বের করেন না, অনেক মানুষ চলে আসছে।
আপনারা বিল করেন না বাবু।
মুখ দেখান, মুখ দেখান।
দুই মাইয়া আইছে আপনার মাল করছেন আংটি নিতে
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ভাই ব্যাগটা দিয়ে দেন, আমরা আমরা তো না সব ইয়ে করে দিচ্ছি।
আইয়া এখন আংটি সাড়ে তিন হাজার আংটি লইয়া তো লইয়া আমার যদি বাচ্চার আংটিটা থুয়া দেয় এর ভিতরে, তারা
বাড়ি বলে না।
কি কলেজে পড়ে নাকি জিজ্ঞেস করে,
যাইব গিয়া।
হ্যাঁ, আরে কিসের
কলেজে পড়ে।
আমি ধরছি নগদেই আমার টিয়া তো আমি চিনি না, আমার মাল কোনো নাই, পরে নিচে হালে রাখছে।
পরে চোর, এটা ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকায়। এখন কিনতে আসি ঢুকা, মানে দুইটা এরা ব্যাগে ঢুকা লাগছে
আর মাল লইছি, এই মায়ের তো আগেও একটা আংটি নিছে,
ওরা। মানে এদের কাছে কি থাকে আপনার ওই যে এমইটি স্বর্ণগুলো আছে না, ওগুলা থাকে।
আরে এনে তা বয়ে রাখছি।
হ্যাঁ, এরা এগুলো করে।
মানে কি করতাম আমি তো বাজার কমিটি করে কল দিতাম না,
আপনার কার মাধ্যমে এসব কাজ করেন?
আমরা তো আজকে আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না।
সমিতি করে কল দিতাম।
আমাদের আমার ফোনটা দাও
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে?
ভাইয়া,
একজন গার্ডিয়ানের নাম্বার দেন।
আস্তে
এই
না আমরা চিন্তা পাইছি না।
আচ্ছা বির করেন না, বির করেন না, আপনারা যান, বির করেন না।
গার্ডিয়ান কে আছে? আপনারা কার মাধ্যমে কাজ করেন বলে দেন, ভালো হইব। কারণ আপনাদের মতো এরকম অনেক মেয়ের দিয়ে এসব কাজ করায়।
না, আমাদের কেউ নেই, আল্লাহর কসম আমাদের কেউ নেই।
আল্লাহর কসম কেউ নাই,
কেউ নাই, বাপ মা আছে, কল দিলে পারবো।
কি না
বাপ মা আছে না, গার্ডিয়ান তো আছে নাকি? আপনাদেরকে এখানে যাইতে পারবেন না?
ভাই, আমার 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 ব্যাগটা দিন, আমরা এমন আর আমাদের দোকানে আর আসবো না।
ছয় সাড়ে তিন আংটি লয়ে
এই বাবুরাটা আমরা
আপনারা এখানে করবেন না, আবার আরেক দোকানে করবেন।
আটা শুরু করছে, সাড়ে তিন আনা আংটি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা এই আংটি দিয়ে দিছে আমারে, এর
জি না, আমরা এখন মানে বাসায় যাবো না, আমরা আমরা আমার
আপনাদের চেহারাটা দেখান তাইলে।
ভিতরে নিয়ে এসে বেড়ে দিয়ে দিছে।
তার না চেহারা যদি না দেখান তাহলে তো গার্ডিয়ান আসতে হবে এখানে।
না, এটা গোল প্লেটের, এটা তিরিশ টাকার আংটি। হ্যাঁ, এটা আমার দিয়ে দিছে, এর ভিতরে বইটা দিয়ে দিছে।
হ্যাঁ, আর এখানে মামা এখানে পুরানা মানুষ, এরা দীর্ঘদিন থেকে এখানে কাজ করে।
আমি আমার সামনে আমি চিনুম না।
তো
এই যে ভাইয়া,
ওনার বাবা গোপাল চন্দ্র শীল, বাবুরহাট বাজার।
কি আপনি আগে তো আমার আরো আরো বিশ হাজার টাকা মাল লয়ে গেছেন কেমনে?
আপনার
জি না, আমি আর আসি নাই তো।
আর নাইছেন তো
এই কারণে তো না না এই কারণে আপনার স্পেসটা দেখা দরকার। আপনি সেই লোক কিনা তো আপনি সে না
না না
আমার ক্যামেরা আছে তো, আমার আমার আগেও বিশ হাজার টাকা মাল লেগেছিল আর
হইলে
না, আমি আর
তিন চার মাস আগে। হ্যাঁ, সেম কাহিনী, এরকম কালা বলতে ওই আইছে লম্বা চড়া করে হয়।
সেম বোরকা পরে আছে। হ্যাঁ মামা, হ্যাঁ,
না না ভাইয়া, না সরি, আমি
এই কারণে এখন স্পেসটা দেখান।
আচ্ছা ভাই, আমার ফোন,
ফোন দিয়ে কি আপনার নাম্বার বলেন, আমরা কল দিই।
আমার এই যে আমার ফোন এদিকে।
আপনার নাম্বার মুখস্থ নাই ফ্যামিলির কারো?
কি বীর করতে আছে, বীর করেন না যান।
হ্যাঁ,
বীর হবে, বীর হবে।
আমার ফোন আমার ব্যাগ।
ফ্যামিলি কারো নাম্বার মুখস্থ নাই?
জি না, আমি মুখস্থ
ফোন দিলে নাম্বার দিতে পারবেন
ফোনটা দেন, ফোনটা দেন।
আপনি? ইয়ে করেন,
না না, লক কেন?
এ বেটা, তোরা গার ফাটালাম, তুই এত ফাটামি করছ রে?
এ হ্যাঁ হিয়ানা যাব যা।
তোর কেন তুই যাবা?
ওই মামা এরা কইতে আছে
হ্যাঁ, বেশি বাকনামি করে এদিকে।
ভাই, আমাদের ব্যাগে দেন, আমাদের এমন হবে না, আমরা যাই প্লিজ।
নাকের ফুল দেখতেন, একটু অপেক্ষা করতে। দেন দেন, এদিকে দেন। করলে তো আমার কাছে কিনা অসুবিধা হইব ভাই। এই যে আমার খাইয়া দিতে লইছে
আমরা এমন আর আর আসবো না।
পেজ দেখাইতে
এই যে লোক, আমার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা আংটি দিতে লইছে, তিন আনা ডাইরেক্ট।
এবারে ভাই একটু পরিচয়টা লন ভাই, দেয় না পরিচয়, দেয় না পরিচয়টা লন, পরিচয় দেয় না, পেজও দেখা না, পেজও দেখা না। কি করা যায় এখন কোন ভিডিও হইতাছে, এখানে দেখতে আছে মানুষ।
ছোট জিনিস ক্রেডিট হয় না, যা আছে এখানে ছোট জিনিস আপনারা
এটা বাবুরাজ বাজার, চাঁদপুর রোড।
কোনো অসুবিধা নেই, স্বর্ণ গ্যারান্টি করা।
আমার ফোনটা বেঁকে দেন, আমরা এমন করবো না। আপনারা আমরা
আপনি যেরকম করবেন কি গ্যারান্টি আছে?
যাইতে পারবেন না তো। ওই যে মামা বললো না আপনারা আরো আগেও এসে এই ধরনের কাজ করে গেছেন।
না, আমি আসি নাই।
আপনি যে আসেন নাই সেটার প্রমাণ দেন যে আপনি আসেন নাই।
আমরা যে আগে আসছি এটার প্রমাণ কি?
এই জন্য তো আপনার পেজ দেখতে হবে।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
কেমন?
আগে যে আমার একটা নিছিলেন
হ্যাঁ, এরপর এখানে সিসি ক্যামেরা আছে, আপনারা পালাইতে পারবেন না, এখানে সত্য কথা বলতে হবে।
তো বলতে পারে আমরা আগে আসছি।
হ্যাঁ হ্যাঁ। আপনাদের মানে বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
আমার ব্যাগটা দেন প্লিজ ভাই।
ব্যাগে বাড়ি, বাড়ি বলতে পারেন না, ঠিকানা বলতে পারেন না, আপনাদের অ্যাড্রেস নাই।
আমার ফোন, আমার ব্যাগ, এটা তো আমার জিনিস।
দেয় না তো ভাই, আপনারা বলেন দেয় না, ওনা পরিচয় দেয় না।
ওদেরকে জিজ্ঞাসা করো যে বাসা কোথায়।
জি বলে না, বলে না চাচা,
ও আরে বেটা, আমার তিন আনা দেড় দুই আংটি লয়ে যাইতে লইছে।
মানে আপনি জিজ্ঞেস করেন নেয় না।
এই মাত্র দোকানে ধরছি চলে আয়।
জিজ্ঞাসা বাসা জিজ্ঞাসা করো যে বাসা কোথায়, তথ্য দরকার।
ও।
ভিডিও করার দরকার কি? তুমি সেক্রেটারি বাজার আছে সব
ঠিক আছে,
তারপর জিজ্ঞাসা করো বাসা কোথায়, বাড়ি কোথায়, সব জিজ্ঞাসা।
ওকে ওকে।